তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য ইঁদুরের মাটি দিয়ে বশীকরণ নিয়ে এসেছি। তো ইঁদুরের মাটি দিয়ে কীভাবে বশীকরণটি করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শিখবার ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো এই ইঁদুরের মাটি দিয়ে বশীকরণটি কীভাবে করবেন? তো বন্ধুরা, ইঁদুরের মাটি নিয়ে, ইঁদুর মাটি সংগ্রহ করে তোমাদেরকে আনতে হবে এই বশীকরণটি করতে হলে। তো এই বশীকরণটি করতে হলে তোমাদেরকে ইঁদুর মাটি কীভাবে নিয়ে আসবেন? যে কোনো অমাবস্যার দিন দেখে ইঁদুর মাটিটি সংগ্রহ করতে হবে। যে কোনো অমাবস্যার শনিবার দেখে করতে হবে। অমাবস্যার শনিবার দেখে এই ইঁদুর মাটিটি নিয়ে আসতে হবে। এই ইঁদুর মাটিটি নিয়ে আসার পর কীভাবে করবেন? তো এই ইঁদুর মাটি নিয়ে আসে সংগ্রহ করে আপনি যে কোনো এক স্থানে রেখে দিবেন, ইঁদুর মাটিটি সংগ্রহ করে রেখে দিবেন। তো যখনই এই ইঁদুর মাটিটি দিয়ে বশীকরণ করতে চাইবেন তখন কীভাবে করবেন? এই ইঁদুর মাটি নিয়ে সংগ্রহ করে নিয়ে, ইঁদুর মাটি যখন সংগ্রহ করে নিয়ে যাবেন তখন যে কোনো মুহূর্তে এই কিছুটা মাটি তিন আঙ্গুল দ্বারা যে কোনো যা নারীর মাথার উপরে একটু দিয়ে দিতে হবে। এমনইটি করতে পারলে কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হয়ে যাবে। তো এই বশীকরণ খুবই শক্তিশালী একটি বশীকরণ দিচ্ছি। এই বশীকরণটি করো, আমি 100% গ্যারান্টি দিচ্ছি। আমি যে নিয়মে দিয়েছি সেই নিয়মে যদি করতে পারো কাজ হবেই হবে। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে অসুবিধা হয় কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।